আসসালামু আলাইকুম। আজকে ম্যাংগো শেক বানাবো। প্রথমে আমটা ভালো করে ধুয়ে তারপর ছোলা ছাড়িয়ে সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। যে কোনো আম দিয়েই আপনারা সুন্দর করে ম্যাংগো শেক বানাতে পারেন। এখন তো আমের সিজন, আপনারা মাঝে মধ্যে বানিয়ে খাবেন। ছোট ছোট টুকরো করে নিব। তারপর প্রথমে আম দিব ব্লেন্ডারে, তারপর দিব দুধ। আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন বা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আমি গুঁড়ো দুধই ব্যবহার করেছি। তারপরে দিব চিনি। চিনি আপনারা পরিমাণ মতোই দিতে পারেন। তারপর ঠান্ডা পানি, তারপর ব্লেন্ডার করে নেব। তারপর পরিবেশন করুন।